হাসতে দেখো, গাইতে দেখো।
বাংলা রকের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা শুধু গান করেন না, বরং একটা প্রজন্মের অনুভূতিকে ভাষা দেন। দু হাজার ছাব্বিশ সালের একুশে পদকে মরণোত্তর ভূষিত হলেন বাংলা সংস্কৃতির অগ্রদূত রক আইকন Ayub Bachchu. এটা শুধু একজন শিল্পীর প্রাপ্তি নয়, এটা রাষ্ট্রের পক্ষ থেকে বাংলা ব্যান্ড সঙ্গীতের প্রতি একটি আনুষ্ঠানিক স্বীকৃতি। গিটার হাতে যিনি প্রেমের কথা বলে গেছেন, প্রতিবাদের সুর তুলেছেন, স্বপ্ন আর জীবনের গল্প শুনিয়েছেন, তিনি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার গান আছে আমাদের রক্তে, স্মৃতিতে আর প্রতিদিনের চলার পথে। এই সম্মাননার খবরে আবেগে ভেসেছেন প্রয়াত সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চুর স্ত্রী ফেরদৌস আক্তার চন্দনা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের বাংলাদেশে মরণোত্তর একুশে পদকে ভূষিত হলেন রক আইকন Ayub Bachchu. এটা শুধু আইয়ুব বাচ্চুর শিল্পী হিসেবে সম্মাননা নয়, এটা বাংলা ব্যান্ড সঙ্গীত ও সঙ্গীতের রাষ্ট্রীয় স্বীকৃতি। যিনি গিটার হাতে আর ভক্তদের মাঝে বেঁচে নেই, যিনি তার সারাটা জীবনই দিয়ে গেছেন সঙ্গীতের জন্য। বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটার জুড়ে তিনি আছেন এবং থাকবেন। সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষীদের মাঝেও তিনি আছেন এবং থাকবেন। তাকে এই সম্মাননা প্রদানের জন্য জুরি বোর্ড ও সংশ্লিষ্ট সকলের প্রতি তার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ। শেষ পর্যন্ত তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার সৃষ্টি রয়ে গেছে। রক সঙ্গীতে তার অবদান, তার সাধনা আর সততা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলা সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাবে। একুশে পদক শুধু একটি সম্মাননা নয়, এটি আইয়ুব বাচ্চুর রেখে যাওয়া চিরজীবী সুরের রাষ্ট্রীয় স্বীকৃতি।
বোঝে না কেউ তো চিনল না।